নমস্কার সকলকে বন্ধুরা, আজ ভোরবেলা দুটো ম্যাচ হয়ে গেল। প্রথম ম্যাচ হয়েছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কা টিমের মধ্যে, যেখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা টিমের মধ্যে আমরা একটি লো স্কোরিং থ্রিলার ম্যাচ দেখলাম। অন্যদিকে নিউজিল্যান্ড এবং আফগানিস্তান টিমের মধ্যেও একটি ম্যাচ হয়ে গেল, যেখানে আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে যেই ম্যাচটি হলো সেই ম্যাচটিতে নিউজিল্যান্ড টিম কিন্তু খুবই বাজেভাবে ম্যাচটি হেরেছে, আফগানিস্তান টিম দারুণ একটি জয় পেয়েছে। প্রথমে যদি আমি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যেই ম্যাচটি হলো সেই ম্যাচটি নিয়ে কথা বলি, তো বন্ধুরা এই ম্যাচটিতে শ্রীলঙ্কা টিম প্রথমে ব্যাটিং করে মাত্র 124 রান করে। যদিও বন্ধুরা পিচ অনুযায়ী এই রানটি অনেকটাই কম, যেখানে বন্ধুরা এখানে 150 প্লাস স্কোর যদি হতো তাহলে একটি খুবই ভালো টোটাল হতো। যদিও শ্রীলঙ্কা সেটা করতে ব্যর্থ হয়, যেখানে শ্রীলঙ্কা আমরা দেখেছিলাম সাউথ আফ্রিকা টিমের বিরুদ্ধেও একদমই কম রান করেছিল এবং বাংলাদেশ টিমের বিরুদ্ধেও তারা মাত্র 124 রানে। এবং বন্ধুরা বাংলাদেশ টিমের হয়ে এই ম্যাচটিতে দুর্দান্ত বোলিং করে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 17 রান দিয়ে মাত্র 17 রান দিয়ে 3 উইকেট নেয়। এছাড়াও রিশাদ হোসেনও এই ম্যাচটিতে দারুণ বোলিং করে এবং রিশাদ হোসেন 4 ওভারে মাত্র 22 রান দিয়ে 3 উইকেট নেয়। এছাড়াও এই ম্যাচটিতে তাসকিন আহমেদও 2 উইকেট নেয় এবং তানজিদ হাসান সাকিব 1 উইকেট নেয়। আর বন্ধুরা এই রানটি যখন বাংলাদেশ টিম চেস করতে নামে তাদেরও কিন্তু শুরুটা খুব একটা ভালো হয় না। তবে বন্ধুরা শেষ পর্যন্ত এই ম্যাচটি বাংলাদেশ টিম 2 উইকেটে জয়লাভ করে, যেখানে এই ম্যাচটিতে বাংলাদেশ টিমের হয়ে লিটন দাস 36 রানের একটি ইনিংস খেলে, যদিও তার ইনিংসটা অনেকটা স্লো ছিল, 38 বলে 36 রানের একটি ইনিংস খেলে, তবে তার ইনিংসটা অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি একটি লো স্কোরিং ম্যাচ ছিল, মাত্র 125 রান টার্গেট ছিল। তো একদিকে উইকেট ধরে রাখাটা কিন্তু খুবই জরুরি ছিল। এছাড়াও এই ম্যাচটিতে তৌহিদ হৃদয় দুর্দান্ত ব্যাটিং করেছে, মাত্র 20 বলে 40 রানের একটি দুর্দান্ত ইনিংসে খেলেছে এবং বলা যেতে পারে এই 40 রানের ইনিংসটির কারণেই কিন্তু এই ম্যাচটিতে বাংলাদেশ টিম জয়লাভ করেছে। যদিও শেষের দিকে মেহমুদুল্লাহ দুর্দান্তভাবে ফিনিশ দিয়েছে, 13 বলে 16 রান করে মেহমুদুল্লাহ এই ম্যাচটিতে not out থেকেছে এবং ম্যাচটি বাংলাদেশ টিমকে জিতিয়েছে। এবং এই ম্যাচটিতে শ্রীলঙ্কা টিমের হয়ে নুয়ান তুষারা দুর্দান্ত বোলিং করেছে, যেখানে নুয়ান তুষারা তার নির্ধারিত 4 ওভারে মাত্র 25 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। এছাড়াও ওয়ানিন্দু হাসারাঙ্গা এই ম্যাচটিতে 2 উইকেট নিয়েছে। তো বন্ধুরা শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে যেরকম ম্যাচ আমরা দেখি, যেরকম ম্যাচ আমরা আশা করি, এই ম্যাচটা সেরকমই একটি ম্যাচ আমরা দেখলাম। যদিও ম্যাচটা লো স্কোরিং ম্যাচ হয়েছে, ম্যাচটা যদি একটু হাই স্কোরিং ম্যাচ হতো, এখানে 150 প্লাস যদি স্কোর করতো শ্রীলঙ্কা, তাহলে কিন্তু ম্যাচটি আরও ভালো হতো, আরও ভালো একটি ম্যাচ আমরা দেখতে পেতাম। অন্যদিকে বন্ধুরা নিউজিল্যান্ড এবং আফগানিস্তান টিমের মধ্যে যেই ম্যাচটি হলো সেই ম্যাচটি কিন্তু আমরা একদমই একতরফা ম্যাচ দেখেছিলাম, যেখানে আমরা অনেকেই আশা করছিলাম এই ম্যাচটি নিউজিল্যান্ড টিম খুবই সহজে জিতে নেবে, কিন্তু ফল তার পুরোটাই বিপরীত হয়েছে, যেখানে আফগানিস্তান টিম প্রথমে ব্যাটিং করে এই ম্যাচটিতে 159 রান করে দেয় এবং আফগানিস্তান টিমের হয়ে রহমানুল্লাহ গুরবাজ এই ম্যাচটিতে দুর্দান্ত ব্যাটিং করে, সে 80 রান করে এই ম্যাচটিতে। এছাড়াও টুকটাক ভালো ইনিংস এসেছে আফগানিস্তানের ব্যাটসম্যানদের থেকে এই ম্যাচটিতে। এবং এই ম্যাচটিতে আফগানিস্তানের বোলারদের যদি আমি কথা বলি, তো এখানে আফগানিস্তানের হয়ে এই ম্যাচটিতে বোলিং কিন্তু দুর্দান্ত হয়েছে, যেখানে রাশিদ খান 4 উইকেট নিয়েছে, ফাজাল হক ফারুকি 4 উইকেট নিয়েছে এবং আফগানিস্তান টিম মাত্র 75 রানে অল আউট এখানে করে দিয়েছে নিউজিল্যান্ড টিমকে এবং ম্যাচটি তারা 84 রানের বড় ব্যবধানে জিতেছে, ফলে তাদের রান রেটও কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। যেখানে বন্ধুরা আফগানিস্তান টিম দুটো ম্যাচ কিন্তু অলরেডি জিতে নিয়েছে, আর একটা ম্যাচ তারা জিতলেই সুপার এইটে কোয়ালিফাই করে যাবে। যেরকম পারফরমেন্স তারা করছে মনে হচ্ছে তারা সুপার এইটে কোয়ালিফাই করে যাবে। অন্যদিকে শ্রীলঙ্কার টিম কিন্তু দুটো ম্যাচ হেরে গেছে এবং বাংলাদেশ টিম তাদের প্রথম ম্যাচেই জয় পেয়েছে। তো বন্ধুরা, এখানে শ্রীলঙ্কার টিমকে যদি সুপার এইটে কোয়ালিফাই করতে হয় তাহলে তাদের বাকি দুটো ম্যাচ তো অবশ্যই জিততে হবে। শুধু জিতলে হবে না, বড় ব্যবধানে জিততে হবে। এবং বন্ধুরা, বাংলাদেশ টিমকে যদি এখান থেকে সুপার এইটে কোয়ালিফাই করতে হয় তাদেরকে শুধু আর মাত্র দুটো ম্যাচ জিততে হবে। আমি তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে এখান থেকে এই শ্রীলঙ্কার বিরুদ্ধে যদি বাংলাদেশ টিম ম্যাচটি জিতে যায় তাহলে কিন্তু তাদের সুপার এইটে কোয়ালিফাই করার চান্স অনেকটাই বেড়ে যাবে। এখানে যদি তারা সাউথ আফ্রিকা টিমের বিরুদ্ধে হেরেও যায় তাও কিন্তু তাদের বাকি দুটো যে ম্যাচ আছে সেই দুটো ম্যাচ তারা যদি জেতে তাহলে তারা কনফার্ম কোয়ালিফাই করে যাবে সুপার এইটে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশ এই দুটি টিম সুপার এইটে কোয়ালিফাই করতে পারবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর অন্যদিকে শ্রীলঙ্কা টিম কতটা চান্স আছে শ্রীলঙ্কা টিমের কোয়ালিফাই করা সুপার এইটে সেটাও তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।